নমস্কার বন্ধুরা, আজকে আমি কাঁচা কলার চচ্চড়ি করে দেখাবো। কাঁচা কলা এই যে নিয়েছি, এরকম করে কেটে নিয়েছি, আর আলু একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি লবণ, হলুদ, কাঁচা লঙ্কা চেরা আর রসুন আর কালো জিরে। তো এটা দিয়ে আমি চচ্চড়ি করে দেখাবো। কড়াই তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে পরে এর মধ্যে দিয়ে দিব কালো জিরে। কালো জিরেটা একটু ফুটে উঠলে এর মধ্যে আমি কাঁচা লঙ্কা চেরাগুলি দিয়ে দেব। কাঁচা লঙ্কাটা একটু দূর থেকে দিবেন, কারণ এটা খুব ছিটকায়। এখন দিয়ে দিচ্ছি আলুগুলি। আলুগুলি আমরা খোসা ছাড়াইনি, আপনারা ইচ্ছা করলে খোসা ছাড়িয়েও নিতে পারেন। একটু ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি কলাগুলি। কলাগুলিও একটু মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে এটাকে একটু সুন্দর করে কষিয়ে নেব। নাড়তে হবে না ওই যে লেগে লেগে যাবে কড়াইয়ের গায়ে। অনেকে কাঁচা কলা খেতে পছন্দ করেন না, কিন্তু এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। খুব কম সময়েই হয়ে যায় এই রান্নাগুলি। এই যে আমি এদিকে গরম জল বসিয়ে দিয়েছি, গরম জল বসিয়ে দিয়েছি এদিকে, আর এদিকে আমি কষিয়ে নিচ্ছি। একটু ভাজা ভাজা হলে, বেশি ভাজা ভাজা হবে না, একটু ভাজা ভাজা হলে এর মধ্যে আমি জল অ্যাড করব। যে 1 কাপ জল দিয়ে আর অল্প জল দিয়ে দিব, কারণ কাঁচা কলাটার জল টেনে নেয়, সেজন্য আমি একটু জল একটু বেশি ইউজ করব। দিয়ে যে ঢেকে দিলাম। আঁচটা আমি মিডিয়ামে রাখবো। সেদ্ধ হতে দিব 5 মিনিট। আর এইদিকে সেদ্ধ হতে হতে আমি এই যে রসুন আর কালো জিরো এই যে বেটে নেব। ঢাকনা খুলে নিয়েছি, একবার মিশিয়ে নিচ্ছি। দেখেই মনে হচ্ছে কাঁচাগুলি সেদ্ধ হয়ে গেছে, তবু দেখে নিচ্ছি একটা, এই যে একেবারে সেদ্ধ হয়ে গেছে। বেশি শুকাবো না, একটু ঝোলঝোলি নামাবো, কারণ কাঁচা কলা পরে টেনে নেয় ঝোল, শুকিয়ে যায়। এখন এর মধ্যে আমি ওই যে বেটে নিয়েছি সেই মশটা দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নেব।
মিশিয়ে নিয়ে একটু জাল করবো যাতে এই গোটার গন্ধটা চলে যায়, কালো জিরা আর রসুনের কাঁচা গন্ধটা। এই যে এরকম একটু ঝোল থাকতে থাকতে ঝোলটা গাঢ় হয়ে এসেছে। এরকম ঝোল থাকতে থাকতে আমি এখন নামিয়ে নেব। হয়ে গেল কাঁচা কলার চচ্চড়ি। খুবই অল্প সময়ে এটি হয়ে যায় আর খেতেও ভালো লাগে। আপনারা একটু ট্রাই করে খেয়ে দেখবেন। এখন কাঁচা কলা দিয়ে এই রেসিপিটি যদি না খেয়ে থাকেন অবশ্যই খেয়ে দেখবেন। আর আমার এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।